স্টেজের পশ্চিম পাশে জিয়া মঞ্চ, ঢাকা মহানগর উত্তর, তারপরে প্রত্যেক বিভাগ কিন্তু আমরা আলাদা করে আগে ঢাকা মহানগর উত্তর, তারপরে আপনারা একটু পিছনে যান, পশ্চিম দিকে যান। আর স্টেজের পূর্ব পাশে ঢাকা মহানগর দক্ষিণ, তারপরে একটু পূর্ব দিকে যান। আপনার পতাকা একটু সামনে, সবাই সামনে আগান, একটু সামনে পশ্চিম দিকে আগান পতাকাটা, সবাই হাতে হাতে ধরেন। আজকের বিএনপি পার্টি অফিসের সামনে জিয়া মঞ্চের বিশাল পতাকা, কিন্তু এই পতাকা তলে বাংলাদেশে 58টি জেলা কমিটি এবং মহানগর কমিটি রয়েছে জিয়া মঞ্চের। এই পতাকা তলে তারা নেতৃত্ব দিচ্ছে, তারা অবস্থান করছে। আমরা আজকে এই জিয়া মঞ্চের পতাকা র্যালি শেষ হওয়া পর্যন্ত আমরা এভাবে কিন্তু ধরে রাখবো। দয়া করে একটু পতাকাটা একটু পশ্চিম দিকে আগান, পশ্চিম দিকে একটু আগান, কারণ সাংবাদিকদের জন্য আমাদের স্পেস করে দেওয়া লাগবে।
দক্ষিণের আহ্বায়ক খলিলুর রহমান বাবু ভাই, আপনি আপনার স্পেস নেন, আপনি আপনাদের স্পেস নেন। হাতিয়া উপজেলা জিয়া মঞ্চ, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ব্যানার গোলাবেন না। নোয়াখালী জেলার আহ্বায়ক মনির ভাই, আপনি ব্যানার গোলাবেন না, আপনার স্পট এখানে, আপনি এখানে স্পটে ব্যানার রাখেন। নোয়াখালী জেলার আহ্বায়ক মনির ভাই।
বরগুনা জেলার হাবিবুর রহমান পান্না ভাই আহ্বায়ক জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে একটা মিছিল এসেছে। আপনি ব্যানার সহকারে আপনার আসেন। পান্না ভাই, আপনার ব্যানার সহকারে আসেন। দুলাল মেম্বার, ব্যানার সহকারে আসেন। জিয়া মঞ্চ সম্পাদক শিপন উপস্থিত হয়েছে। জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দরা জিয়া মঞ্চের পতাকা মঞ্চের সামনে রয়েছে, সবাই নেমে এই পতাকা আপনারা ধরবেন। জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। পতাকা ধরবেন জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা পতাকা ধরবেন, তারা পতাকার কাছে যায়, পতাকা সামনে, স্টেজের সামনে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি, ঢাকা শাহবাগের সাবেক কমিশনার, সফল কমিশনার জনাব খাজা হাবিব, যোগ্য সাধারণ সম্পাদক জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি জুলহাসউদ্দিন জুয়েল ভাই উপস্থিত হয়েছেন। এই পতাকা ধরে দাঁড়াতে হবে। দিবে ফরিদ ভাই, পতাকা নামেন, নেতৃবৃন্দরা নামেন।
জিয়া মঞ্চ বরিশাল উত্তর জেলার সভাপতি বিপ্লব, সাধারণ সম্পাদক নজরুলের নেতৃত্বে আমরা জিয়া মঞ্চ বরিশাল উত্তর জেলাকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা দয়া করে পশ্চিম পাশে, এরপরে বরিশাল বিভাগ, এরপরে দাঁড়াবে।